কি রে, তোকে না আমি কয়েকদিন আগে বললাম যে আমার বাড়িতে একটা কাজের লোক খুব দরকার, আর তুই তো বললি তোর বউকে নাকি এনে দিবি, তা কোথায় তোর বউ? হ্যাঁ।
হ, ও তো কইছিল আইবো, কিন্তু কেন যে দেরি করতেছে, এতক্ষণ তো আইসা পড়ার কথা।
আল্লাহ গো আল্লাহ, তুমি যে ঠিকানা দিছো এটা কি ঠিকানা? কেউ চিনে না, খুঁজে পাইতে পাইতে মেলা কষ্ট হইছে।
একটু ভিতরে তো।
আরে বান্ধবী ইতি, কেমন আছিস তুই?
এই দাঁড়া দাঁড়া, একদম আমার কাছে আসবি না। ছি ছি ছি, ওই নোংরা একটা কাপড় পরে তুই আমাকে জড়িয়ে ধরতে চাচ্ছিলি?
এই এতদিন পরে তোরে দেখলাম, একটু জড়াই ধরবো না? আমার বান্ধবী, এক ক্লাসে পড়ছি।
আমগো ম্যাম সাহেব তো।
ও,
একসাথে স্কুলে পড়ছি ঠিক আছে, কিন্তু তোর এই অবস্থা কেন? ও আচ্ছা, তার মানে তুই আমার বাড়ির চাকরের বউ, চাকরানী। ছি, আমার তো ভাবতেই লজ্জা লাগতেছে, একটা চাকরানির সাথে আমি একই স্কুলে পড়েছিলাম। ছি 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 ছি।
বান্ধবী রে, তুই আগের মতোই আসোস, অহংকারী। এত অহংকার করে কি হইবে ক? আজকে তোর অনেক টাকা পয়সা আছে, আমাগো নাই, তাতে কি হইছে? আমাগো কিন্তু খুব সুন্দর একটা মন আছে। আর এই যে এই মানুষটারে দেখতাছস, এই মানুষটার হয়তো বা অনেক টাকা পয়সা নাই, কিন্তু এই মানুষটা আমার অনেক ভালোবাসে।
শোন, ওইটাকে না আসলে কোনো সুখ বলে না। সুখ কাকে বলে সেটা তুই আমাকে দেখে শিখে নে। দেখ তো আমি কত বড় একটা বাড়িতে বসবাস করি, আমার কত বড় একটা সংসার, আর আমার স্বামী আমি কোনো কিছু চাওয়ার আগেই আমাকে এনে দেয়। এই যে দেখ কত সুন্দর সুন্দর দুটো চুড়ি আমার এবার জন্মদিনে আমাকে গিফট করেছে। আর তোর দিকে একবার তাকিয়ে দেখ তো, তুই একটা ছেঁড়া কাপড় পরে এখানে এসেছিস। ছি, এটাকেও নাকি আবার সুখ বলে। সুখ তো শুধুমাত্র টাকা পয়সার ভিতরে, আরে টাকা না থাকলে তার জীবনে কোনো সুখ আছে নাকি?
দেখ, আমার স্বামী চাকর হইতে পারে, কিন্তু বিশ্বাস কর আমারে ও এত ভালোবাসে, ও কখনো আমার কষ্টই পাইতে দেয় না। যদি কখনো খাবার কম থাকে ও নিজে কম খায়, কিন্তু আমারে আমারে পেট ভইরা খাওয়ায়। এইরকম একটা মানুষ পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। তোর কাছে, তোর স্বামীর কাছে অনেক টাকা আছে, কিন্তু তুই কি বুকে হাত দিয়ে কইতে পারবি তুই একবারে ফুললি সুখী আছস? কিন্তু আমি কইতে পারবো, আমার এই স্বামীরে নিয়া আমি গর্ব কইরা কইতে পারবো আমার স্বামী নিঃসন্দেহে একজন ভালো মানুষ। এইরকম একটা গরিব স্বামী পাইছি, আমার ভাগ্যের ব্যাপার। আমার টাকা পয়সার কোনো দরকার নাই, কিন্তু এই মানুষটারে পাইছি, সত্যি আমি অনেক সুখী। বান্ধবী, একটা স্কুলে কিন্তু 50 থেকে 60 জন স্টুডেন্ট থাকে, সবাই যদি বড় লোক হয়, পাশ কইরা যদি বড় বড় জজ ব্যারিস্টার হয়, তাইলে গরিব থাকবো কারা? দেখ এই যে তোগো বাসায় কিন্তু চাকর চাকরানির দরকার আছে। এখন আমরাও যদি জজ ব্যারিস্টার হইতাম তাইলে তোগো বাসার কাম কাজ কেডা কইরা দিত।
শোন, টাকা থাকলে সুখও কেনা যায়, মানুষও কেনা যায়, আর তোদের মতন গরিবদেরকে তো আরো ভালো করে কেনা যায়।
যেটা আমি কিনে এনেছি সেটা কোথায়? গতকালকে আমি $3000 দিয়ে একটা টাই কিনে এনেছি, সেটা কোথায়?
তাই? ও, ওটা তো আমি আলমারির মধ্যে রেখেছি।
এই, ওটাকে আলমারিতে তুলে রাখার জন্য ছিল? আমি তোমাকে বলিনি আজকে সকালে ওটা পরে আমি আমার অফিসে যাব, আমার ক্লায়েন্ট ডিল করতে হবে। আমি টাইটা খুঁজে খুঁজে অস্থির হয়ে গেলাম, সে এখানে সঙের মতো দাঁড়িয়ে আছে। এভাবে দাঁড়িয়ে থাকলে চলবে না। তুমি এই সংসারে এসেছো কেন? আমার ফুট ফরমায়েশ খাটার জন্য। আমি যা বলবো তাই করবে, আমি উঠতে বললে উঠবে, ও বসতে বললে বসবে। গতকাল রাতে আমি তোমাকে বলে রেখেছিলাম টাইটা যেন রেডি থাকে। এখন টাইটা কে বাঁধবে? তুমি? তুমি বাঁধবে না আমি বাঁধবো?
ওই আসলে
ওই আসলে আসলে তোমার মতো একটা মেয়েকে বিয়ে করাটা আমার ভুল হয়েছে। অকর্মণ্য, অপগণ্ড কোথাকার। এই, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তোকে যে বলেছিলাম আমার জুতা জোড়া কালি করে আনতে, এনেছিস? নাকি আরো টাকা দিব এক জোড়া জুতা কিনে আনবি? জানি এখান থেকে।
যাইতেছি স্যার, এখন যাইতেছি। তাকো আমি গেলাম।
কি রে বান্ধবী, তুই না কইলি টাকা দিয়া নাকি সুখ কেনা যায়, কিন্তু তুই তো টাকা দিয়া তোর স্বামীরেই কিনতে পারলি না। তোর স্বামী তোর সঙ্গে এই ব্যবহার করে। আরে স্বামী স্ত্রীর সম্পর্ক তো মধুর সম্পর্ক, একজন আর একজনরে সম্মান করবে, শ্রদ্ধা করবে, এইটাই তো স্বামী স্ত্রীর সম্পর্ক। কিন্তু তোর স্বামীর যে ব্যবহার দেখলাম, আমার তো মনে হয় তোর স্বামী তোরে সুখে রাখে নাই। কথায় কথায় গায়ে হাত তুলে। আমরা দুইজনে বাইরের মানুষ, চাকর চাকরানি, আমাকে সামনে বইয়াই তোরে এইভাবে শাসন করছে, গায়ে হাত তুলছে, না জানে রুমের মধ্যে বইয়া তোর সঙ্গে কি করে। তুই কি আসলে সুখে আছোস?
হ্যাঁ, তুই একদম ঠিক কথা বলেছিস। এতক্ষণ আমি তোকে যা যা বলছিলাম সেগুলো আমার অভিনয় ছিল, আমার ভালো থাকার অভিনয়। জানিস উর্মি, সত্যি কথা বলতে এই সংসারে আসার পর থেকে আমি একটুও সুখে নেই। আমার জীবনটা যেন তেজপাতা হয়ে গেছে, আমার জীবনের কোনো স্বাদ আমি পাচ্ছি না। সবচেয়ে বড় কথা হলো আমার জীবনে ভালোবাসার খুব অভাব। হয়তো টাকা পয়সা নিয়ে ভালো আছি, কিন্তু এটাকে তো ভালো থাকা বলে না। তা তো তুই নিজের চোখেই দেখলি।
আসলে সত্যি আজকে আমি তোকে দেখে বুঝতে পারলাম যে টাকা পয়সাই জীবনে সব সুখ দেয় না, ভালোবাসাই হচ্ছে সবচাইতে বড়। যেখানে ভালোবাসা নেই সেখানে কখনোই সুখ থাকে না।
বান্ধবী রে, সব কিছু টাকা দিয়া কেনা যায়, কিন্তু সুখ, ভালোবাসা এইগুলা না টাকা দিয়া কেনা যায় না। এইগুলা কিনতে হইলে ভালো একটা মনের দরকার হয়। তুই দেখবি দিন শেষে বড় লোকরা সুখে থাকে না, গরিবরাই অনেক সুখে থাকে। শোন, বিয়ে মানুষ কেন করে? সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য। তুই তো কখনো সুখে থাকতে পারবি না, কারণ তুই তো ভালো থাকার মানুষ চাস নাই, তুই চাইছস টাকা তৈরি করার রোবট, তুই তাই পাইছস।
ভিতরে আসবি না?
না রে, তোর বাসায় যাবো না, কারণ এই বাসায় আমি কাম করতে পারবো না। এইখানে তো আমার বড় লোক বান্ধবী থাকে, কারণ আমার বড় লোক বান্ধবীর বাসায় যদি কাম করি তাইলে আমার বান্ধবীর মান সম্মানে লাগতে পারে, আর আমিও এখানে কাম করতে পারবো না। আমারও আত্মসম্মানে লাগবে, কারণ যার সঙ্গে একই স্কুলে পড়ছি, একই বেঞ্চে বইছি, তার বাসায় কাম করবো না রে, এইটা আমি পারবো না। আমি যাই রে, আমার স্বামী কাম করতেছে এইটাই ভালো, আমি বরঞ্চ অন্য বাসায় গিয়ে কাম করবো।